কুমিল্লা ক্যান্টনমেন্ট যেই জিবির নামে চাঁদাবাজি করতো, এখন জানা গেল এই কোনো কোনো গাড়ি থেকে এই জিবির নামে চাঁদাবাজি সব ধরনের বন্ধ, ভাড়া নিয়ন্ত্রণে চলে আসছে। তো এই সবাই দিকে খেয়াল রাখবেন। এখন আমি আছি কুমিল্লা ক্যান্টনমেন্ট। এ দেখেন ছাত্ররা কিভাবে আমাদের রাস্তাঘাটে পয় পরিষ্কার এবং বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব নিজ দায়িত্বে পালন করতেছেন। দীর্ঘদিন ধরে এই যে জোর জুলুম চাঁদাবাজি করতো জিবির নামে বিভিন্ন ধরনের, এই সন্ত্রাসী হাত থেকে সবাই মুক্তি পেয়েছেন, চাঁদাবাজির হাত থেকে অনেকে মুক্তি পেয়েছেন। এখন বর্তমানে কোথাও এরকম চাঁদাবাজি নাই, সব ছাত্ররা বন্ধ করে দিতেছে আস্তে ধীরে ধীরে। এই দেখেন ছাত্র ভাইয়েরা একদম কঠোরভাবে সবাইকে সতর্ক করে দিতেছেন, ফ্লাইওভার ফুটওভার ব্যবহার করুন, রাস্তাঘাটে বিশৃঙ্খলা এলোমেলোভাবে আর চলাফেরা করা যাবে না। আসলে এটা শুনে অনেক ভালো লাগলো।
খারাপ ব্যবহার করিস না। নিজ দায়িত্বে পাঁচটা মিনিট দাঁড়াও।
এই মুহূর্তে বৃষ্টি চলে আসে, দেখেন বৃষ্টি ভিজে দায়িত্ব পালন করতেছেন। বৃষ্টি ভিজেও আমাদের স্টুডেন্ট কলেজ ছাত্ররা দায়িত্ব পালন করতেছেন। এই দেখেন যে আমার এক আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল। এই বাইক নিয়ে কোথায় যাবেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আসছেন আসছেন কোথা থেকে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে। তো নিরাপদে যাবেন, রাস্তাঘাটে দেখে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই একটা দুর্ঘটনা আজীবনে কান্না, সবাই টেনশন করে, ঠিক আছে? রাস্তাঘাটে মোটামুটি না পরিস্থিতি ভালো আছে। এই দেখেন আমাদের কলেজ স্টুডেন্ট ছাত্র ভাইয়েরা বৃষ্টি ভিজে রোদে ভিজে যে দায়িত্ব পালন করতেছেন নিজ স্বার্থে। দেখেন তারা একটাই দাবি, তারা সুন্দর একটা রাষ্ট্র চায়, ঠিক আছে? কোনো দুর্নীতি, স্বৈরাচার বা অত্যাচার কোনো দেখতে চায় না, জুলুমের হাত থেকে রক্ষা পাইতে চায়। মোটরসাইকেলে তিনজন এবং হ্যামলেট এসব জিনিস তারা চেক ইন দিতেছে, বলে দিতেছে এরকম নিয়ম যেন ভঙ্গ না করে, অমন নিয়ম না করে। অনেক পরিস্থিতি সুন্দরভাবে চালিয়ে যাচ্ছেন আমাদের ছাত্র ভাইয়েরা। চলে যাবো তো।